Hello everyone, good evening. Title আর থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। হ্যাঁ, আজকে হচ্ছে আমার Birthday, আর এখন থেকে আমি ভ্লগটা স্টার্ট করলাম, ঠিক আছে? সো ভ্লগটা বড় হতে চলেছে, পুরো ভ্লগটা দেখতে থাকো। যদি ভালো লাগে তো Like করো। আমি আর বেশি কথা বলবো না, কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা গিয়ে দেখতে পাবে, কারণ টু লেট হয়ে গেছে। কারণ এখন 7টার সময় বেরোনোর কথা, 7:30 বেজে গেছে। তো সবাই ওখানে গিয়ে ওয়েট করছে। তো চলো ওখানে যাই, তারপর কি হয় না হয় সবটা তোমাদের সাথে Share করব। তো চলো যাওয়া যাক।
আমি এখন এখানে রেডি সেডি হয়ে বেরিয়ে গেছি। আর বাইরে প্রচণ্ড ঠান্ডা, তাই এই রেড কালারের জ্যাকেটটা পরে নিয়েছিলাম। এটাও আমি Birthday তেই পেয়েছি। আর আমি কিন্তু কী কী Birthday তে পেয়েছি সেটা আমি তোমাদের ভ্লগে একদম লাস্টের দিকে দেবো। আর একটা কথা বলে দিই, মাঝখানে একটা ক্লিপ আছে, যেদিনকে আমার বাড়িতে Birthday সেলিব্রেটটা হয়েছিল সেদিনকে আমি শুধুমাত্র ইন্ট্রোটাই নিতে পেরেছি। তারপর আর কিছু মানে ক্লিপ নেওয়ার আমার টাইম হয়নি। সবাই অনেক লেটে আসছিল, কেউ সবাইকে ফোন করতে হচ্ছিলো, এই করে করে তো একটাও ক্লিপ নেওয়া হয়নি, শুধুমাত্র ইন্ট্রোটা নেওয়া হয়েছে। তো প্লিজ একটু অ্যাডজাস্ট করে তোমরা সবাই দেখে নিও, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে ভ্লগটা তোমাদের কীরকম লাগলো। দুদিন ধরে Birthday celebration, তো আমি তো ভীষণ হ্যাপি হয়ে গেছি, দুটো কেক কেটেছি, তো খুব মজা হয়েছে। যেদিনকে ফার্স্ট দিন ছিল সেদিনকেও ভীষণ মজা করেছি বাইরে, সেটা তোমরা পুরোটা ভ্লগে দেখতেই পাচ্ছ। সেদিনকেও খুব একটা বেশি ক্লিপ নেওয়া হয়নি, আগেই বলেছি মারাত্মক ঠান্ডা ছিল, মানে হাত পুরো জমে যাচ্ছিলো। ইভেন আমি যখন কেকটা কাটছিলাম না, কেকটা পুরো শক্ত হয়ে গেছিলো, মানে খুব খারাপ অবস্থা ছিল সেদিনকে। আর এই যে দেখতে পাচ্ছ একদম গঙ্গার ধারেই আমরা ছিলাম, সেই কারণে এতটা ঠান্ডাটা ছিল। আর এত ঠান্ডার মধ্যে চা তো হতেই হবে, তাও চায়ের দোকানে গিয়েছিলো, সেখানে তো চা শেষ হয়ে গেছিলো, তো আবার নতুন করে চাটা করা হয়ে তারপর আমরা চা পেলাম। আর আমার এখানে অনেকজন বন্ধু আসেনি, আর আমার যে বেস্ট ফ্রেন্ড যে আছে সে এসছিলো, তো সবাই মিলেই এসছিলো, তো খুব মজা করেছি। এই যেখানে দেখতে পাচ্ছ আমাকে এখন কি বলবো সাজাচ্ছে এটা ওটা দিয়ে, কিন্তু এটা যে কিভাবে পরে আমি নিজেও জানি না, কারণ এটা আমি ফার্স্ট টাইম পরছি। আমার খুব ইচ্ছে ছিল যে এরকম একটা ক্রাউন টাইপের পরবো, কিন্তু বুঝতে পারিনি যে এইবারে Birthday তেই হবে। আমার খুব ভালো লাগে এইগুলো। তো সবাই দেখো একবার করে ট্রাই করে দেখছে যে এটা কীভাবে ঠিক পরানো হয়। যাই হোক, তার মধ্যে আবার সেরকম অত ক্লিপও ছিল না যেটাকে ওটাকে অ্যাটাচ করে করা যায়। তো যাই হোক, এখানে আমার Birthday cake fake কাটা হয়ে গেছিলো অলমোস্ট। তো এই যে দেখতে পাচ্ছ ভাইও চলে এসেছে, ও অ্যাকচুয়ালি পড়তে গেছিলো, তো ওকেও ডেকে নিয়েছিলাম। তারপর এই যে দেখতে পাচ্ছ এখানে আমি গিফট ওপেন করছি। তো যাই হোক, আগে গিফট পেয়ে গেছি, তারপর আমি কেক কেটেছি।
এটা আমার কাছে ভীষণ একটা স্পেশাল গিফট আমার Birthday তে। আর এটা আমার কাছে কি বলবো ফার্স্ট টাইম এবং খুবই স্পেশাল। আর এই শাড়িটা তো দেখতেই পাচ্ছ, জানি না কতটা তোমরা ভিডিওতে দেখতে পাবে, সামনাসামনি অপূর্ব দেখতে শাড়িটা। মানে আমার এক দেখাতে এত ভালো লেগেছে, মানে আমি মানে এত আনন্দ হয়েছে বা এত ভালো লেগেছে না, আমি আর কিছু বলতেই পারছিলাম না, শুধু হাসছিলাম। সবাই এটা ওটা বলছিল পাশ থেকে, দেখতেই পাচ্ছ। আমার তো মানে হাসি আর থামছিলই না, এই যে দেখতে পাচ্ছ আমি কিভাবে হাসছিলাম। তো যাই হোক, এই যে এখানে মানে এখনও কি বলবো রেডি সেডি হচ্ছে, আমাকে রেডি সেডি করাচ্ছে। আর আমি যেহেতু ওখানটা না, যেখানটা বসার জায়গাটা ছিল সেখানটা অন্ধকার, তো সেই জন্য এই গাড়ির ওপরেই কেকটা আমি কেটেছি।
আমার তো দুদিন
দিন ধরে Birthday ভীষণ আনন্দ আর খুব মজাও করেছি। ফার্স্ট দিনেও এবং সেকেন্ড দিনেও ফ্যামিলির সাথে ভীষণ মজা করেছি। দিদি বোন সবাই এসছিলো, খুব মজা হয়েছে। খাওয়া দাওয়া দুদিন ধরে আলাদাই মানে কি বলবো লেভেলে মজা চলেছে। আমি ভাবতে পারিনি দুদিন ধরে এত মজাটা আমি মানে করবো এরকম। আর এখানে যে দেখতে পাচ্ছ এটাকে কি বলে আমি ঠিক জানি না, তো যাই হোক এটা এমনভাবে ফাটিয়েছে যে সব ওইদিকে উড়ে গেছে। অ্যাকচুয়ালি এত হাওয়া দিচ্ছিল না, দেখতে পাচ্ছ আমার মানে চুলটা কিভাবে উড়ছে, মানে মারাত্মক হাওয়া দিচ্ছিল। সবার অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছিলো, তাই ভাবছিল কতক্ষণে কেকটা কাটবে, সবাই সবার বাড়িতে যাবে। তো যাই হোক আমরা সেখান থেকে বাড়ি যাইনি, দেরি হয়ে গেছিলো, তো দাদা আর দিদি বেরিয়ে গেছিলো, বাদবাকি সবাই আমরা ছিলাম এবং আমরা সেখান থেকে শ্রীরামপুরের হ্যাংলায় গিয়েছিলাম ডিনার করতে। তো সবাই ছিলাম, শুধু দুজন ছিল না। তো যাই হোক ডিনার টিনার করে তারপর বাড়ি চলে এসেছি। তো চলো।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। আমার চ্যানেল জানাই তোমাদের আরও একবার স্বাগত। তো আজকে হচ্ছে মানে কালকে গেছে 15 তারিখ আর আজকে হচ্ছে 16 তারিখ, আর আমার Birthday হচ্ছে 15 তারিখ, আর বাংলায় আজকে হচ্ছে পয়লা মাঘ। তো বাংলায় পয়লা মাঘ আমার Birthday, আর ইংরেজিতে 15 তারিখ। এটা হয়তো সবার ক্ষেত্রেই হয় যে দুদিন ধরে Birthday পড়ে, আমার এরকম দুদিন ধরে অনেকবারই সেলিব্রেট হয়েছে। তো যাই হোক, কালকে তো বাইরে সেলিব্রেট হয়েছে আর আজকে হচ্ছে বাড়িতে সেলিব্রেট হবে। তো খুবই এক্সাইটেড, মানে দুদিন ধরে Birthday celebration আলাদাই ব্যাপার, মানে আমার আলাদাই ব্যাপার চলছে এখন। তো যাই হোক, এখন বাজে ঘড়িতে 7:45, আমি এখন রেডি হচ্ছি। আর এই জামাটা না অনেক দিন আগে আমার মানে কেনা ছিল না, আর একটা জামা আমি কিনেছি, তো সেটা Birthday, তো মা বললো যে এটা পরতে। তো যাই হোক, বাট এটা ঠিকঠাক করে অল্টার করেনি, বাট শীতকালে আর যাই পরি মানে ঠিক আছে, ওপর দিয়ে তো কিছু না কিছু পরতেই হবে, সোয়েটার ফোয়েটার। আর প্রচণ্ড ঠান্ডা বাইরে, মানে বলার মতো না, এতটা ঠান্ডা। তো যাই হোক, সেই জন্য ঠিক করেছি, তো মানে সোয়েটার তো পরতেই হবে, কিছু করার নেই, তো সেই জন্য এটাই পরে নিচ্ছি। আর তার উপরে কালকে যে জ্যাকেটটা পরেছিলাম সেটা পরবো। আর দুদিনের ভ্লগটা তোমরা একসাথে দেখতে পাবে।
তো আর বেশি বকবক করবো না, দেখতে পাচ্ছ রেডি টেডি হয়নি, চুল ফুল পুরো 12টা বেজে আছে। একটুখানি ঘুমিয়ে নিয়েছি বলে না একটু রেস্ট লাগছে, নাহলে প্রচণ্ড ঘুম পাচ্ছিলো। তো কিছু রেডি হয়নি, শুধু জামাটা পরেছি সবে, তাড়াতাড়ি করে রেডি হই। তো চলো, সকালবেলা কিন্তু ভাত টাত খাওয়া হয়ে গেছে, মানে ভাত খাওয়া হয়ে গেছে মিনস পাঁচ তরকারি ভাত এই সমস্ত আমার খাওয়া হয়ে গেছে, কিন্তু আমি সেটার কোনো ভিডিও করতে পারিনি, এতটা লেট হয়ে গেছিলো। তো যাই হোক, এখন থেকে আমি ভ্লগটা স্টার্ট করলাম। তার মধ্যে কালকে একটা প্রবলেম হয়েছিল, কালকে আমি অনেক ক্লিপ নিতে পারিনি, তার কারণ হচ্ছে আমার ফোনের স্টোরেজটা একদম ফুল হয়ে গেছে, এমনভাবে ফুল হয়েছে যে আমি ডিলিট করছি তাও কিছুতেই ভিডিও হচ্ছে না। মানে আমি যে কালকে সবাই মিলে খেতে গেছিলাম, এই করেছি সেই করেছি, মানে কিছুই হয়নি, ওই কয়েকটা ভিডিও আমি পেয়েছি, তো সেগুলি দেওয়ার চেষ্টা করব। অনেক কিছু মিস হয়ে গেছে যেগুলো তোমাদের সাথে আমি Share করতে পারবো না। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লাগে তো অবশ্যই একটা Like করে দিও, Subscribe করতে একদম ভুলো না। তো চলো যাওয়া যাক, না যাওয়া যাক কি, আগে আমি রেডিটা হয়ে নিই, তারপর যাচ্ছি, তারপর দেখাচ্ছি। ওকে, তো চলো। Hello everyone, good evening. তো আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, আর আমার Birthday vlog টা তো তোমরা দেখে নিয়েছো। তো আজকে আমি তোমাদের সাথে Share করব আমি Birthday তে কী কী গিফট পেয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ আমি একসাথে এতগুলো নিয়ে বসেছি, সবটা তোমাদের সাথে Share করব। তো চলো এক এক করে বার করি এবং তোমাদেরকে দেখাই। খুব বেশি নয়, তো তাও যা কিছু মানে Birthday টা সেলিব্রেট করলাম, আর গিফটটা তোমাদের সাথে Share করবো না সেটা তো হতে পারে না। তো চলো একটা একটা করে ওপেন করি। আমি অলরেডি ওপেন করে দেখে নিয়েছি, এবার তোমাদের পালা তোমাদেরকে দেখানো। তো চলো একটা একটা করে, এই যে দেখতে পাচ্ছি এটা প্রচণ্ড ভারী, এটা সাইডে রাখি। সবার বড় যে গিফটটা, মানে এই গিফটটা কে কি দিয়েছে সেটা আমি এখানে মেনশন করছি না, শুধু তোমাদের আমি গিফটগুলোই দেখাচ্ছি। আর আমি এখানে Birthday vlog টা আর যে গিফট, এই যে ভিডিওটা হচ্ছে সেটা আমি একসাথেই তোমাদেরকে মানে মানে কি বলবো একটা ভিডিওর মধ্যেই থাকবে। তার কারণ হচ্ছে কি বলবো আমি তোমাদের বলে নিচ্ছি, আমি আগের ভিডিওটাতে তোমাদেরকে হয়তো বলেছি, তার কারণ হচ্ছে আমার ফোনেতে না একটু স্টোরেজের প্রবলেম হয়ে গেছিলো, সেই জন্য অনেক ক্লিপ না নেওয়া হয়নি একদম। যেটা আমার প্রথম দিনে যে সমস্ত কেক কাটিংয়ের সমস্ত ভিডিও বলো, ফটো বলো, আমার তো কেকের ফটো পর্যন্ত তোলা হয়নি, মানে এরকম হয়ে গেছে। আর আমরা যেহেতু বাইরে সেলিব্রেট করেছিলাম না ফার্স্ট দিনে, তো সেদিনকে না এত ঠান্ডা, এত ঠান্ডা যে বলার মতো না, আমাদের হাত পুরো কি বলবো জমে যাচ্ছিল, এত মারাত্মক ঠান্ডা ছিল। তো যাই হোক, সেজন্য অনেক ক্লিপ তোলা হয়নি। আমরা যে গেছি রেস্টুরেন্টে গেছি, খেতে গেছি, অনেক কিছু অনেক কিছু মিস করে গেছি। তো যাই হোক, আমি সবটা একসাথে এটা দিয়ে দেবো, মানে আমার Birthday টা সবটা একসাথে আমি দিয়ে দিচ্ছি, তো তোমরা একটু ঠিকঠাক করে দেখে নিও। তো চলো, মানে Birthday এলে একটা সবার মধ্যে একটা গিফটের একটা ব্যাপার থাকে যে হ্যাঁ কে কি গিফট দেবে অথবা কটা গিফট পেলাম। ছোটোবেলা তো প্রচণ্ড হতো যে কে কটা গিফট পাবে, আর পেয়েছি, আমি অনেকগুলোই গিফট পেয়েছি। তো চলো দেখাই, সবার ফার্স্টে এই গিফটটা দেখাই। আগেই বললাম কে কি দিয়েছে সেটা আমি বলবো না। তো চলো একটা একটা করে দেখানো শুরু করি তোমাদের, আর বেশি লেট করবো না। ওকে, সবার ফার্স্টে এই ব্যাগটাতে কি আছে সেটা দেখে নিই। এটা অনেকটা বড়, অনেকটা এরকম ফুলে রয়েছে, যে দেখতে পাচ্ছ। চলো এটা বার করি আগে কি রয়েছে। ওকে, this one প্যাকেটটা আমি সাইডে রাখি। ওকে, এটা জ্যাকেট, যাদের শীতকালে জন্ম হয়েছে, যাদের Birthday, যাই হোক, যাদের শীতকালে Birthday, তারা Birthday তে কি পাবে? এইটা ছাড়া আর কি পাবে? আর কিচ্ছু আশা করা যায় না। মানে শীতকালে Birthday যে কি লস বলার মতো না, একটা সুন্দর ড্রেস পর্যন্ত পরা যায় না। আর এই সমস্ত সোয়েটার যেটা সারা বছর পরা যাবে না, শুধুমাত্র একটা টাইমই পরা যাবে না, শীতের কয়েকটা দিনই পরা যাবে, সেইগুলোই বেশি মানে কি বলবো বেশি করে পাওয়া যায় আর কি। তো ঠিকঠাক করে ড্রেসও পরা যায় না Birthday সেলিব্রেট করার জন্য, আর সব কিছু এরকম জ্যাকেট পরে এ পরে ঢাকা দিয়ে দিতে হয়। তো যাই হোক, এইটা একটা পেয়েছি। এটা ভীষণ, কালারটা না ভীষণ সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। রেডের একদম একটা দেখবে ক্যাটক্যাটে একটা রেড থাকে, সেটা নয়, এটা একটু পিচ কালার বলবো না কি বলবো, ক্যামেরাতে খুব একটা ভালো আসছে না। তো যাই হোক, এই যে ব্যাপারটা এইরকম। I think আমি যদি ছবি পাই এইটা পরে না, আমি একটা দুটো ছবি তুলেছিলাম, তো যে যদি সেগুলো আমি পাই ঠিকঠাক করে, তো সেগুলো আমি একদম ভিডিও শেষে অ্যাটাচ করে দেবো, তো তোমরা দেখে নিও এটা পরে আমাকে কীরকম লাগছিল। মানে ঠান্ডার মধ্যে এরকম জড়োসড়ো হয়ে গেছিলাম, খুব খারাপ অবস্থা ছিল সেদিনকে। তো এই যে এটার সাথে একটা টুপি আছে এরকম, আর এই যে পুরো এইটা। তো এটা আমার খুব ভাল লেগেছে এবং এটা খুব পছন্দও হয়েছে, তার কারণ শীতকালে আর যে পরিমাণ আমার Birthday তে ঠান্ডা পড়েছে না, এটা তো খুবই দরকার ছিল। তো যাই হোক, এটা পরেই আমি কেকটা কেটেছি। আর শীতকালে আরেকটা জিনিস, মানে ভেতরে তুমি বাড়ির জামা পরে আছো না নতুন ড্রেস পরে আছো সেটা কেউ দেখবে না, উপরে কি জ্যাকেট পরে আছো সেইটা সবার নোটিস করবে সবাই। তো যাই হোক, মানে কি বলবো, পুরোনো জিনিস তাপ্পি মারার জন্য শীতকালে এই সমস্ত জ্যাকেট পরতে হয়। যাই হোক, এটা একটা, এগুলো আমি সব ওইদিকে করে দিই। এগুলো মানে দুদিন ধরে পুরো মিস হয়ে পড়ে রয়েছে, কারণ আমি ভিডিও বানাতেও পারছি না, তোমাদেরকে দেখাতে পারছি না, আর এগুলো সেইভাবে তুলেও রাখতে পারছি না। আমার কি বলবো, সব বিছানা টেবিল সমস্ত কিছু ভর্তি হয়ে আছে। ওকে, এটা হচ্ছে নেক্সট দিনের গিফট, এটা আমার দিদি দিয়েছে নেক পিসটা, আমার তো বেশ ভাল লেগেছে, সুন্দর দেখতে। আমার অ্যাকচুয়ালি সেম ছিল, শুধু এই যে ব্লু কালারের যে এটা আছে না, মানে ছোট ছোট যে স্টোনটা আছে সেইটা আমার ছিল না, আমার হোয়াইট কালারের পুরো সেম আমার কেনা আছে। তো সেমটা আমি I think Meesho থেকে নিয়েছিলাম। তো যাই হোক, এইটা আমি Birthday তে পেয়েছি একটা খুব সুন্দর একটা সেট। তো সামনে অনেক অকেশন আসছে, খুব কাজে লাগবে। আর Birthday টা না তোমরা দেখবে যদি কেউ খুব দরকারি কিছু দেয় না, সেটা না মানে পেয়ে আরও বেশি আনন্দ লাগে। তো এটা বেশ কাজে লেগে যাবে, সব জিনিসই কাজে লাগবে, ফেলে দেওয়া তো কিছু নয়, তো সবটাই কাজে লাগবে। তো সেটা হয়ে গেল। ওকে, আর একটা আমি কি বলবো, থালা, তারপর গ্লাস, বাটি, সমস্ত কিছু একটা সেট পেয়েছি, সেটা বাইরে রাখা আছে, তো সেটা তোমাদের সাথে Share করতে পারলাম না। তো ওটা আমি একটা গিফট পেয়েছি। ওকে, নেক্সট এই ইয়েলো প্যাকেটটা খুলি। ওকে চলো, সবার ফার্স্টে এই ব্যাগটা। আচ্ছা, এই ব্যাগের ভেতরে আবার ব্যাগ, বুঝতে পারছো? ওকে, এই ব্যাগের ভেতরে মানে এই ব্যাগটার ভেতরে সব থেকে সুন্দর এই ব্যাগটা, জাস্ট ওয়াও, আমার ভীষণ ভালো লেগেছে, জাস্ট ওয়াও। আমার এই টাইপের ব্যাগ না নেই, একটাও নেই। আর সামনে প্রচুর অকেশন আছে, তো এটা আমার খুব দরকার। আমি ভেবেছিলাম যে এরকম একটা নিলে হয়, কি দরকার, Birthday তো পেয়ে গেছি, আর নিয়ে কোনো লাভ নেই। সো ওটা খুব সুন্দর আছে, তোমাদের একটু খুলে দেখাই। এটা সিস্টেমটা না এইরকম টাইপের, আমি উল্টো খুলছি। এই চেনটা না ভীষণ মোটা আর বেশ ভালো। ওকে, এটা খুলে দেখাই। এটা এই দেখো, দাঁড়াও, এই দেখো ভেতরে না এই দেখতে পাচ্ছ চেনটা অলরেডি দেয়া আছে, আর একটু লম্বা এ করে নেওয়ার জন্য। কিন্তু ব্যাগের কোয়ালিটিটা ভীষণ ভালো। ওকে, এটা সিস্টেমটা না মানে কিভাবে দেখাই তোমার, এই দেখো, মানে এইটাকে না এরকম উঁচু করলে খুলবে, আর এটাকে এরকম বন্ধ করে দিলে আটকে যাবে। এই সিস্টেমটা আমি প্রথমে বুঝতে পারিনি কিভাবে এটাকে ওপেন করতে হয়, তো আমি না এরকমভাবে গোল করে ঘুরিয়ে দিয়েছিলাম, তারপরে এটা দেখিয়ে দিল যেটা এইভাবে খুলতে হয়। ব্যাগটা না ভীষণ গর্জাস, মানে যে কোনো শাড়ি সাথে না এটা জাস্ট দারুণ যাবে। এটা বিয়ে বাড়ির জন্য একদম ওয়াও, আমার এটা ভীষণ পছন্দ হয়েছে। ওই যে বললাম এটা একটা ছিল না, আর এটা নেওয়ার ইচ্ছে ছিল, কারণ সামনে অনেক অকেশন আসছে, সেই সমস্ত ভিডিও তোমরা দেখতে পাবে। তো তার আগে চ্যানেলটাকে তাড়াতাড়ি করে Subscribe করে নাও, যাতে সুন্দর সুন্দর ভিডিও তোমরা দেখতে পারো। তো এটা একটা, ওকে এটা ভেতরে রেখে দিই।
ওকে, এর সাথে আরেকটা আছে, মানে ওই একই প্যাকেটে আরেকটা আছে। আচ্ছা, এটা তোমাদের কিভাবে দেখাবো? ও দেখতে পাচ্ছ, এই আরেকটা আমি হার এবং কানের পুরো সেট পেয়েছি। আর আমার অক্সিডাইজ ভীষণ ভালো লাগে, আমার পার্সোনালি অক্সিডাইজ মানে আমার কাছে সব কিছু বলতে পারো। আমার অক্সিডাইজ ভীষণ ভালো লাগে, অক্সিডাইজের যে কোনো কিছু আমার খুব ভালো লাগে। তো আমার গোল্ডেন জিনিসটা আমি খুব কমই পরি, গোল্ডেনটা ঠিক আমার যেন কেন জানি না মনে হয় আমার সাথে স্যুট করে না, তো জানি না। তো সিলভারটা বা এই অক্সিডাইজটা আমার ভীষণ স্যুট করে, আমার খুব ভালো লাগে। তো যাই হোক, এইটা আমি পেয়েছি, এটা আমার খুব পছন্দও হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ, আর এইখানে না সুন্দর একটা ময়ূরের পালকের একটা প্রিন্ট করা রয়েছে এই জায়গাটা, খুব সুন্দর। আর এই মানে বিশেষ করে এই কালেকশনটা আমার কাছে ছিল না, মানে ময়ূরের এরকম টাইপের না, এরকম কালেকশনটা আমার কাছে ছিল না, এটা আমার ফার্স্ট। তো বেশ ভালো লেগেছে, আমার খুব পছন্দ হয়েছে। যাই হোক, আমার খুবই পছন্দ হয়েছে। তো এটাও রেখে দিই। ওকে ফাইন, হলুদ প্যাকেটটা আর একটা। ওকে, এই আর একটা ব্যাগ পেয়েছি আমার। ওই যে তোমাদের আগেই বললাম যে যেটা দরকার না সেটা যদি গিফটে পাওয়া যায়, মানে এর চেয়ে ভালো জিনিস হবে না। তো যাই হোক, এইটা আমি গিফট পেয়েছি। এই ব্যাগটা আমার দরকার ছিল। অ্যাকচুয়ালি আমার এরকম দুটো ব্যাগ আছে, তো একটা ব্যাগের চেনটা নষ্ট হয়ে গেছে, আর একটা ব্যাগ এমনি কেমন একটা হয়ে গিয়ে নষ্ট হয়ে গেছে। তো আমি খুব চাইছিলাম এরকম একটা ব্যাগ, মানে এতে না তুমি একটা ছোট বটল নিতে পারবে, সাইড একটা স্টাইলিশও ব্যাপার থাকে, প্লাস তুমি জলের বোতল, ছোটোখাটো টিফিন টিফিন এটা ওটা অনেক কিছুই এতে ক্যারি করা যায়, মানে ব্যাগের সাইজটা একদম ঠিকঠাক। সো আমার এই ব্যাগটা বেশ ভালো লাগে, একটু কাছে পিঠে কোথাও যাওয়ার জন্য এটা ঠিক আছে, আর নাহলে তো আমার ছোটো ব্যাগ আছেই। তো আর কালারটা না ভীষণ সুন্দর, ক্যামেরাতে আমি নিজে দেখে বলতে পারছি, ক্যামেরাতে একটুও বোঝা যাচ্ছে না কালারটা। এটা না কীরকম কালার বলবো, চেরি রেড যে টাইপটা, ঠিক সেম কালারের, চেরি রেড কালারের রয়েছে ব্যাগটা, আমার খুব পছন্দ হয়েছে। তো এটা একটা গিফট পেয়েছি আমি, চলো এটা রেখে দিই। ও এটা আর রাখতে পারছি না, পরে রাখছি, সাইড করে দাও। ওকে ফাইনালি বিগেস্ট গিফট এবারের, কি বলবো, আমার Birthday তে সব থেকে বিগেস্ট গিফট হচ্ছে এইটা, যেটা আমি একদমই আশা করিনি। তো চলো এটা ওপেন করা যাক। আর এটা পুরো না প্যাকেটটাই এটা দিয়েছে, মানে পুরো প্যাকেটটাই এটা, এই যে দেখতে পাচ্ছ। ওকে ফাইন, আমি তোমাদের কিভাবে দেখাই। আচ্ছা, এইটার কিন্তু আলাদাভাবে একটা শর্ট আমার চ্যানেলে আপলোড করা আছে, তো তোমরা চাইলে সেটা দেখতেও পারো। তো আমি লং ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিলাম। ওকে ফাইন, ভীষণ ভারী জানো তো, খুলতে গিয়ে এরকম প্রবলেম হচ্ছে। ওকে ফাইন, এটা আমি ওদিকটা রাখি, মানে তোমাদের দেখাতে পারবো না। আচ্ছা, ব্যাপারটা হচ্ছে এইটা, ও এটা জাস্ট লুকিং, মানে এই প্রিন্টটা আমার ভীষণ ভালো লেগেছে। যাই হোক, এর সাথে ছিল, কোথায় গেল, পড়ে যাচ্ছে, এটাই পড়ে গেছে। এই যে ছোট্ট মিকি মাউস আর এই হ্যাপি Birthday লেখাটা, মানে এটা এইরকম একটা ছিল। তো এটা আমার খুব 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 পছন্দের একটা গিফট, আর আমার লাইফে ফার্স্ট টাইম আমি এরকম গিফট পেলাম। ওকে ফাইন, তো যাই হোক, এটা ফার্স্ট আমি সরিয়ে রাখি, নাহলে এটা বারবার পড়েই যাবে। তো চলো এটা খোলা যাক, এইভাবেই খুললি তোমাদের দেখতে ভালো লাগবে। মানে এইটা যখন আমি ফার্স্ট দেখি না, আমি জাস্ট হাঁ হয়ে গেছি, মানে এতটা শকড হয়ে গেছি যে বলার মতো না। এইটা খুব ট্রেন্ডিংয়ে আছে, তোমরা খুব ভালো করেই দেখে বুঝতে পারবে, বা অনেকে হয়তো পেয়েওছো, তোমরা যারা দেখছো তোমরা অনেকে পেয়েছো, অনেকে আশা করে বসে আছো। যাই হোক, এতদিনের আশাটা আমার পূর্ণ হয়েছে। Yes, I got it. So let's see কী কী আছে। তো দেখতেই পাচ্ছ তোমরা, ফার্স্টে একটা চকলেট রয়েছে। আর সবার প্রথম বলে দিই, কিন্তু আমি খুব একটা বেশি চকলেট প্রেমী নই, মানে আমি চকলেট খুব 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 কম খাই, চকলেট প্রেমী আমি একদম নই। সো ওকে ফাইন, এইটা এখন কতদিন ধরে যে খাবো কোনো ধারণা নেই। যাই হোক, আর কতটা যে আমি খাবো সেটার উপরও আমার মানে কি বলবো একটা ডাউট ফিল আছে। ওকে ফাইন, আচ্ছা এইখানটা তোমরা দেখতে পাচ্ছ না ভালো করে, একটা সুন্দর অক্সিডাইজের কি বলবো স্টোনের ওয়ার্ক করা একটা সুন্দর কানের রয়েছে। অক্সিডাইজ আগেই বলেছি আমার খুব প্রিয়, সো thank you এটা অক্সিডাইজের জন্য। আচ্ছা, এটার সাথে কিন্তু আরেকটা ছিল, সেটা হচ্ছে দুটো গোলাপ ছিল, মানে একসাথে ইয়ে করা ছিল দুটো গোলাপ, সেটা কিন্তু আমি আমার রেখে দিয়েছি টেবিলে, মানে হচ্ছে ফুলদানিতে রাখা আছে। ওকে ফাইন, ওকে এই একটা পারফিউম পেয়েছি, তো এইটা আমার খুব দরকার ছিল, তার কারণ সামনে বলেই যাচ্ছি, মানে বারবার তোমাদের বলছি যে সামনে প্রচুর অকেশন রয়েছে। সো এটা তো শুধু অকেশন কেন, এটা অল টাইমের জন্য। কিন্তু অলরেডি আমার আছে না, কয়েক দুটো আছে, সেটা না আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। তো আমার রিসেন্টলি আমার এটা খুব দরকার ছিল, কারণ রিসেন্টলি খুব তাড়াতাড়ি অনেক কিছু প্রোগ্রাম আসছে, তো সেটার জন্য আমার এটা খুব দরকার ছিল। তো thank you. Okay, next, এটা আমি একদমই আশা করিনি, বিশ্বাস করো। সো thank you এটার জন্য। ওকে, ভেতরে কিন্তু এই যে এই সমস্ত রয়েছে, এই সমস্ত দিয়ে সাজানো। এই পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, বেশি ক্যাপ মেরে তোমাদের দেখাতে চাইছি তো ওই জন্য পড়ে যাচ্ছে। আচ্ছা, শাড়ি এটা আমি একটু সাইড করে রাখলাম, শাড়িটা তোমাদের দেখাই। এটা শাড়িটা মানে কালারটা তোমাদের ফোনে দেখে কেউ বুঝতে পারবে না এটা ঠিক কি কালার আছে। এত সুন্দর কালারটা না বলার মতো না। আমি তোমাদেরকে একটু গায়ে ফেলে দেখাই, I think ভালো লাগবে। আমার চুলটার জন্য অসুবিধা হচ্ছে। এই যে I think ভালো লাগবে, কি বলো তোমরা, কি বলো? মানে এই শাড়িটাতে কি আমাকে মানাবে? আমাকে তাড়াতাড়ি করে কমেন্ট করে জানাও তো এই শাড়িটাতে আমাকে কতটা ভালো লাগবে বা ভালো লাগবে কিনা সেটা অন্তত জানাও। আচ্ছা, শাড়িটার কালারটা আমিও ঠিক জানি না এটা অ্যাকচুয়াল কালারটা কি, একটু রেড একটু অরেঞ্জ ডুয়েল টোনে রয়েছে এটা। জাস্ট দারুণ, সিরিয়াসলি দারুণ। তোমাদেরকে দেখাই কাছ থেকে, দেখতে পাচ্ছ? এ দেখো, একটু একটু হয়তো বুঝতে পারবে, এখানটা অরেঞ্জ অরেঞ্জ লাগছে, আর এখানটা রেড লেগে, মানে সরি রেড লাগছে এই জায়গাটা, আবার এইখানটা অরেঞ্জ লাগছে। মানে দেখো ডুয়েল টোনে রয়েছে তো শাড়িটা। আর এই যে কাজটা না ভেতরে গোল্ডেন কালারের যে কাজটা রয়েছে না, এটা দারুণ কাজটা রয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে শাড়িটা। আর একটু ক্লোজ তোমাদের দেখাই, দেখতে পাচ্ছ? আচ্ছা, আঁচলটা কিরম আছে না, আচ্ছা পাড়ের কাজটা দেখো, সুন্দর একটা গোল্ডেনের হালকা কাজ রয়েছে, আর রেড নিচটা কিন্তু রেড। ওকে ওকে, এই যে মানে খুলে দেখাতে পারছি না, আমার ভয় লাগছে, মানে শাড়িটা ঘেটে গেলেই না আমি আর বক্সে ঢোকাতে পারবো না। তো যাই হোক, আমার শাড়িটা ভীষণ পছন্দ হয়েছে, মানে এটা আমার আশার বাইরেই ছিল বলতে পারো, আমি ভাবতে পারিনি। ওকে ফাইন, তো মোটামুটি আমার গিফট দেখানো হয়ে গেছে। ওকে, সো যারা যারা গিফট দিয়েছো তাদেরকে thank you, thank you, thank you so much. আর কিছু বলার নেই, মানে আমি যেটা আশা করেছিলাম সেটার থেকেও বেশি কিছু পেয়েছি আমি এই বছরের Birthday তে। তো thank you so much সবাইকে। আর আমার মানে Birthday টা এতটা স্পেশাল করার জন্য thank you, thank you, thank you so much. তো তোমাদের গিফটগুলো কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও, আর কোন গিফটটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটা আমাকে একটু জানিও তো প্লিজ। তো চলো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, আর যদি আমি ফটোগুলো পাই অবশ্যই আমি ভিডিও শেষে তোমাদেরকে দেখিয়ে দেবো যে আমার Birthday তে কী কী মানে কীরকম কয়েকটা ছবি তুলেছি। আমি বললাম না ছবি তুলতে পারিনি, এত মারাত্মক ঠান্ডা ছিল, আর যেহেতু বাইরে করেছিলাম না রাত্রিটাও অনেক হয়ে গেছিলো, আর ঠিক সেই রকম ঠান্ডাটাও পড়েছিল, মানে প্রচণ্ড ঠান্ডা। আর নেক্সট দিন হয়েছে। তো চলো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা Like করে দিও, Subscribe করতে একদম ভুলো না। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো একটা ভিডিও।